দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা অবস্থান করছে। পাশাপাশি উত্তরপ্রদেশের উপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যার প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে আগামী কয়েকদিন। আজ বৃহস্পতিবার হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে রাজ্যের নানা প্রান্তে। শুক্রবার রথযাত্রা, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এদিন। রাজ্যের অন্যান্য জেলাগুলিতে দুই এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখনও পর্যন্ত কলকাতা ও তার আশেপাশে ভারী বৃষ্টির সতর্কতা নেই। ফলে আকাশ আংশিক মেঘলা থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ কলকাতায় প্রধানত মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 84%, অনুভূত তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 8.9 millimetre. Bureau report, enews Bharat.